যখন যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা একটা দাবি উঠেছে হাইকোর্টে সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে এটা বিপক্ষে দাঁড়িয়েছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আনলেস আপনার যদি একদম সুশক্ত জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না সত্যি কারণে সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে পর্বরতম এক ফ্যাসিবাদ করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে বা দল হিসাবে ব্যক্তিগত ভাবে আমি বলছি দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে কি ধরনের এটা তো আপনি মানে খুবই জটিল টেকনিক্যাল কোয়েশ্চেন করেছেন এটা একটা বিশেষজ্ঞ পর্যায়ে মতামত ছাড়া বলা সম্ভব না তবে আমি মনে করি ধরেন যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না সার্বভৌমত্বে বিশ্বাস করে না বাংলাদেশের আপনার যে আমাদের যে গণতান্ত্রিক রাজনীতি সেটাকে নস্বাদ করতে চায় আমাদের বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা যেভাবে আমি চেতনা বুঝি আর কি বৈষম্যহীন শোষণহীন সমাজ এটাকে ধ্বংস করার জন্য যারা আপনার তবে আমি মনে করি যে বাক মানে মতামত প্রকাশের স্বাধীনতা যত অবারিত রাখা যায় ততই ভালো নির্বাচন কমিশনে আপনার নির্বাচন কমিশনে প্রথম তাদের রিয়ালাইজ করা উচিত তাদের সাংবিধানিক বাধ্যকাত কি ছিল ভুয়া নির্বাচন করা তাদের সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল তারা আগে নিজের বিবেচনা করুক ওই যে নিজে আপনি আচরি ধর্ম আছে না তারা প্রথম আত্মসমালোচনা করুক তারপর দেখা যাবে আমি প্রধান নির্বাচন কমিশনে এটা লেখা দেখলাম উনি এখন কি স্বৈরাচারী অগণতান্ত্রিক সরকার বলছেন করেছেন না সমকালে বলেছেন না উনি বলছেন যে ওনাদের ফাঁসির একটা ইয়ে হতে পারে যদি ওনারা না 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 উনি আগের সরকারকে কি ঘোষণা কি ঘোষণা করেছেন স্বৈরাচার বলেছেন না তাহলে উনি তো মানে উনার আগে কার যে এই সৈর সরকারটা আসছে কার অভিভাবক করতে উনার অভিভাবক করতে যাই হোক এটা কোন দরকার কি দরকার না এটা উনার কথায় আমাদের মানে মানে উনার কথাতে আমাদের পরিচালিত হওয়ার কোনো কারণ নাই আমাদের যথেষ্ট আইন বিশেষজ্ঞরা আছেন আমরা সবসময় সবকিছু মানে দিকে দৃষ্টি রেখে এটা করব আর আমরা সবসময় বিশ্বাস করি ডক্ট্রিন অব নেসেসিটি বলে একটা কথা আছে তারপর আপনার আমাদের সংবিধান সংবিধান পরিবর্তন গুলা কিভাবে হয়েছে সেটা নিয়েও কোর্টে মামলা আছে এখন এই বিষয়ে মতামত করার